আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো KT259 এই মডেলটা নিয়ে। KT259 মডেলটা কিন্তু আমাদের অনেক ভিডিওতে দেখানো হয়েছে। আজকে আবার আসলে নতুন করে আমি এটা আপনাদের সামনে উপস্থাপন করব। চলেন আমরা একটু খুলি, দেখি যে আসলে এটার সাথে কি কি পাবো আমরা। KT259টা আমি কাদেরকে সাজেস্ট করি, যারা হচ্ছে আপনার selfie স্ট্যান্ড হাতে নিতে শরম পান তাদের জন্য হচ্ছে KT259। এটা হাতে নিলে আসলে বোঝার কোনো উপায় নেই আপনার হাতে selfie স্ট্যান্ড না লাঠি না কি আছে হাতে, এটা আসলে কেউ গেস করতে পারবে না আর কি। চলেন আমরা একটু খুলি, এটা কিভাবে খুলে প্রথমত আমি একটু দেখাই দিই। এই যে এখান থেকে আপনি নর্মালি যদি এটা খুলে ফেলেন তো এটা কিন্তু উপর দিয়ে বের হয়ে আসবে, এই যে ঠিক এরকমভাবে বের হয়ে আসবে। তো এরকমভাবে বের হয়ে আসলে আপনি জাস্ট এই যে মাথাটার মধ্যে ধরে যদি টান দেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি লম্বা হবে। এটা হচ্ছে প্রায় 5 ফিট লম্বা, 5 ফিট 3-4 ইঞ্চির মতো লম্বা হবে এটা। আর এটা কিন্তু ব্ল্যাক এসএস এর একটা প্রোডাক্ট। আমি যদি একটু এসএসটা দেখানোর চেষ্টা করি সামনে থেকে। আর এটার বিল্ড কোয়ালিটিটাও একটু দেখেন, সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আর এটার সাথে একটা রিমোট পেয়ে যাবেন, যে রিমোটটা দিয়ে আপনার প্রায় 20 থেকে 25 মিটার দূরত্ব থেকে কাজ করতে পারবেন আর কি।
রিমোটটা খুলে
আর আমি চলেন একটু রিমোটটা খুলি। রিমোটটা চাইলে আপনার হাতে নিয়ে ফেলতে পারবেন আর কি। এটা একটু ছোট করে নিই, এই যে। আচ্ছা, রিমোটটা জাস্ট এই যে এখান থেকে একটা যদি চাপ দেন, এই যে নর্মালি একটা চাপ দিলে এটা রিমোটটা হাতে চলে আসবে। আর হাত থেকে আপনি আসলে কন্ট্রোল করতে পারবেন, আপনার নিজের ছবি তোলা অথবা ভিডিও করার কাজে ব্যবহার করতে পারবেন আর কি। আর এটা অন করার সিস্টেমটা বলে দিই, অনেক কাস্টমার হাতে পাওয়ার পর বলে যে ভাই রিমোটটা তো অন হয় না। জাস্ট রিমোটটা হাতে পাওয়ার পর এই পলিটা ধরে হালকা যদি টান দেন সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তখন 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে অন হবে, 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে অফ হবে। আর এটার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 1350 টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর আমাদের 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করার জন্য আলফা অ্যাক্সেসরিজ বিডি লেখা আমাদের ওয়েবসাইট থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর আমাদের শপেও আপনারা চাইলে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিব, Dhaka গুলিস্তান Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা যদি 8 নম্বর গেট দিয়ে ঢুকেন 8 নম্বর সিঁড়ি পাবেন। আর 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে আমাদের সিঁড়ির মুখে সবগুলো শপ, আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে এসে আপনি বসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।